আজব সমস্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি কনফিউজড, বিভ্রান্ত, নাকি বুঝেই উঠতে পারছেন না গোটা দেশের নির্বাচনী ফলাফল অথবা রাজ্যের নির্বাচনী ফলাফল? নইলে এক এক নির্বাচনী প্রচারে এক এক রকম তথ্য দিচ্ছেন কেন? শুরু থেকে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির নির্বাচনী স্লোগান ইসবার 400 পারকে ব্যঙ্গ করে বলেছিলেন, ইসবার পগার পার।
আগে গর্ব করে বলতো ইসবার 400 পার। আমাদের ইলেকশনের সময় বলেছিল, আমাদের এখানে 294 সিট ছিল, ইসবার 200 পার, 80ও পার হয়নি। আর এখন বলছে না ইসবার 400 পার, এবার হবে পগার পার, এবার জিতবে না।
সেই একই তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বাজারের নির্বাচনী জনসভাতে আচমকাই ঘোষণা করে দিলেন, তিনি নাকি বুঝেই উঠতে পারছেন না মোদি ফিরবেন কিনা। এই সেই বড় বাজার যেখানে বিজেপি সংগঠন ট্র্যাডিশনালি ভাবে ভালো। বাম আমলেও কলকাতা কর্পোরেশনের যে দুটি বিজেপি সিট জিতত তা আসত এই অঞ্চল থেকে। গুজরাট, রাজস্থানের ব্যবসায়ী, বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা মজদুর, কর্মচারী, গাড়ি চালক এই অঞ্চলে বেশি। অবাঙালি জনসংখ্যা এই বড় বাজারে বেশি। সেখানে গিয়ে প্রধানমন্ত্রী মোদীকে বেশি সমালোচনা করেননি মমতা, শুধু জানিয়েছেন মোদী ফিরবে কিনা বোঝা যাচ্ছে না।
इंडिया जो है नेशनल लेवल में वो हम देख लेंगे। इंडिया केयर भी हमने किया था, ये मेरे को अंदाजा में है कि मोदी जी आएगा कि नहीं आएगा ये मेरे पता नहीं है, लेकिन हम जरूर कह सकते हैं मोदी जी का ना आने का संभावना ज्यादा से ज्यादा हो रहा है।
আর ঠিক তার পরদিন বেহালায় তৃণমূল কংগ্রেসের একদা শক্ত ঘাঁটি, সেখানে গিয়ে আবার নতুন তথ্য, নতুন দাবি। এবার প্রত্যাশা এক লাফে গাছের মগডালে। মমতার ঘোষণা, মুম্বাই স্টক এক্সচেঞ্জের দালাল স্ট্রিটে নাকি আইএনডিএ জোটের পক্ষে দর উঠেছে। সেখানে নাকি দাবি করা হয়েছে আইএনডিএ জোট এবার নাকি 300-র বেশি আসন পাবে।
আজকেও আমি শুনেছি মুম্বাইতে, মুম্বাই হচ্ছে ইকোনমিক ক্যাপিটাল, বাংলা যদি হয় ইন্ডিয়ার কালচারাল ক্যাপিটাল। সেখানে আজকে জায়গাটার নাম বলবো না, যে বাজারে টাকা পয়সা লেনদেন হয় এবং ইনকামের ব্যাপারটা আবার বলে, কত রেট উঠেছে জানেন? ইন্ডিয়াকে দিয়েছে 348, তার মানে বুঝতে পারছেন বিজেপি কত পাচ্ছে। ক্ষমতায় তো আসছে না, সিট তো 543। এতদিন তো বলছিলে ইসবার হোগা 400 পার, আমি বললাম ইসবার হোগা পগার পার।
সবাই বলছে হাওয়া বদল হচ্ছে। যখন কেউ বলেনি, আমি প্রথম বলেছিলাম। পরে ভাবছিলাম মানে বলে তো দিলাম, এ তো নাও তো হতে পারে, আর না হলে না হবে। আমার গ্যাস কাজ করেছিল। কিন্তু আজকে আমি শুনছি দেশে যা হাওয়া, তাতে তো মোদিবাবুরা একেবারে যাচ্ছেন।
প্রশ্ন হলো, তাহলে কি বিভ্রান্ত তৃণমূল কংগ্রেস নেত্রী, নাকি তিনি সচেতনভাবেই এই বিভ্রান্তি ছড়াচ্ছেন? মোদি বা বিজেপির জয় পরাজয় নিয়ে এমন মন গড়া কথা বলছেন কেন? তাহলে কি রাজ্যে তৃণমূলের জয় নিয়েও সন্দিহান দলনেত্রী, নাকি তার কাছে সঠিক তথ্য আসছে না নির্বাচনের পরে? নইলে নির্বাচনের একেবারে শেষ পর্বে এসে রাজ্যের এক এক এলাকায়, এমনকি কলকাতার দুই প্রান্তে দুরকম বক্তব্য রাখছেন কেন? তিনি কি মনে করেন রাজ্যের মানুষ, কলকাতার মানুষ কূপমণ্ডূক বা কুয়োর ব্যাংক, যারা মাথা তুলে কোনোদিন বাইরের দুনিয়াদারি দেখেন না বা দেখেননি?
আগে গর্ব করে বলতো ইসবার 400 পার। আমাদের ইলেকশনের সময় বলেছিল, আমাদের এখানে 294 সিট ছিল, ইসবার 200 পার, 80ও পার হয়নি। আর এখন বলছে না ইসবার 400 পার, এবার হবে পগার পার, এবার জিতবে না। इंडिया जो है नेशनल लेवल में वो हम देख लेंगे। इंडिया केयर भी हमने किया था, ये मेरे को अंदाजा में है कि मोदी जी आएगा कि नहीं आएगा ये मेरे पता नहीं है, लेकिन हम जरूर कह सकते हैं मोदी जी का ना आने का संभावना ज्यादा से ज्यादा हो रहा है। আজকেও আমি শুনেছি মুম্বাইতে, মুম্বাই হচ্ছে ইকোনমিক ক্যাপিটাল, বাংলা যদি হয় ইন্ডিয়ার কালচারাল ক্যাপিটাল। সেখানে আজকে জায়গাটার নাম বলবো না, যে বাজারে টাকা পয়সা লেনদেন হয় এবং ইনকামের ব্যাপারটা আবার বলে, কত রেট উঠেছে জানেন? ইন্ডিয়াকে দিয়েছে 348, তার মানে বুঝতে পারছেন বিজেপি কত পাচ্ছে। ক্ষমতায় তো আসছে না, সিট তো 543। এতদিন তো বলছিলে ইসবার হোগা 400 পার, আমি বললাম ইসবার হোগা পগার পার। সবাই বলছে হাওয়া বদল হচ্ছে। যখন কেউ বলেনি, আমি প্রথম বলেছিলাম। পরে ভাবছিলাম মানে বলে তো দিলাম, এ তো নাও তো হতে পারে, আর না হলে না হবে। আমার গ্যাস কাজ করেছিল। কিন্তু আজকে আমি শুনছি দেশে যা হাওয়া, তাতে তো মোদিবাবুরা একেবারে যাচ্ছেন।
তবে একথা সবাই বলছেন, রাজ্যের শেষ পর্বের নির্বাচনের আগে দল তো বটেই, নিজের ওপরই বিশ্বাস টলে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর। আগে বলতেন 42 আসনেই নাকি তিনি প্রার্থী, এখন আর সে কথা বলতে পারছেন না।
পাছে হারের দায় নিতে হয় তাকে। সে কারণেই মুখে মুখে ছড়া কাটলেও আসলে ভাষণে ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী mamata, ছড়াচ্ছেন বিভ্রান্তি। আর কথায় কথায় তুলে আনছেন 34 বছরের বাম শাসন আর পুরনো সিপিআইএম বিরোধিতাও। কিন্তু তিনি বুঝতে পারছেন না মাঝখানে কেটে গেছে তার 13 বছরের অপশাসনের কাল। লোকসভা নির্বাচনে 2019-এর আসন সংখ্যার থেকে একটা বা দুটো আসন কম পেলেও সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে তো বটেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও বিপজ্জনক হতে চলেছে। অবশ্য এটা বুঝেছেন, সে কারণেই কি তিনি বিভ্রান্তি ছড়াচ্ছেন? এক এক এলাকায় এক এক রকম বক্তব্য বলছেন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের হার বাঁচাতে। Madhyom bureau report.